2001 সালে প্রথম যখন আইপড বাজারে আসে, স্টিভ জবসকে তখনকার সেরা মার্কেটাররাও বলেন এই প্রোডাক্ট চলবে না, একদমই না। কারণ ওই সময় MP3 এর যেই দাম ছিল, একটা আইপডের দাম প্রায় তার 10 গুণ ছিল। কিন্তু স্টিভ জবস পুরো ব্যাপারটাকেই একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন। সেই চ্যালেঞ্জ অ্যাপ্লাই করার দিনটা ছিল আইপডের উদ্বোধনের দিনটা। এবং মজার ব্যাপার হলো, সকল বড় বড় মার্কেটারদের ভুল প্রমাণিত করে স্টিভ আইপড নিয়ে তুলকামাল কাণ্ড করে ফেলেন। কেন জানেন? কারণ একটাই, আর সেটা হইল story telling. স্টিভ সেই দিন একটা কথাই বলছিলেন, thousands of song in your pocket. একবার ভাবেন তো, আপনি মিউজিক লাভার মানুষ, যখনই আপনার মাথায় ঢুকিয়ে দেয়া হবে, আরে ভাই আমার প্রোডাক্ট কিনলে কি পাবা জানো, নিজের পকেটেই 1000টা গান, ব্যাস আর কি লাগে। This is the power of story telling. এবং story telling হলো Marketing ওয়ার্ল্ডে এনগেজমেন্টের একটা ওপেন সিক্রেট উইপন। Marketing দিনে দিনে চেঞ্জ হচ্ছে। এখন আর মার্কেটাররা প্রোডাক্ট সেল করতে চায় না, বরং তারা স্টোরি সেল করে। আর সেই স্টোরিটাই কিন্তু কাস্টমার কিনে নিয়ে বাসায় যায়। Marketing য়ে story telling এত পাওয়ারফুল কেন? একটা উদাহরণ দেই। একজন স্ট্রাগলিং আর্টিস্ট সম্পর্কে ভাবুন তো, তিনি যখন তার আঁকা ছবিগুলা আপনার সামনে তুলে ধরে, আপনার তখন সেগুলো দেখতে ভালো লাগে। কিন্তু বিশ্বাস করেন, সে যদি আপনাকে ছবিটা না দেখিয়ে সাদা আর্ট বোর্ডের উপর রং তুলি দিয়ে তার স্বপ্নগুলোকে আপনার সামনে এঁকে শৈল্পিক একটা রূপ দিত, সেটা দেখতে আরও অনেক বেশি ভালো লাগতো। পেছনের গল্পটার সাথে আমরা স্টোরি টেলিংয়ের তুলনা করতে পারি। স্টোরি টেলারও কিন্তু খানিকটা তার কল্পনা শক্তি ব্যবহার করে একটা স্টোরিকে জন্ম দেয়, সেখানে ইমোশনকে যুক্ত করে, আর সেই ইমোশনাল কানেকশানই স্টোরি টেলিংয়ের ক্ষেত্রে Marketing য়ে ম্যাজিকের মতো কাজ করে। রিসেন্ট একটা স্টাডিতে পাওয়া গেছে, যেই কোম্পানিগুলি তাদের Marketing ক্যাম্পেইন প্রচারে story telling ইউজ করে, তারা তাদের এনগেজমেন্ট এবং ট্রান্সফরমেশনে সিগনিফিকেন্ট গ্রোথ দেখতে পায়। ইনফ্যাক্ট 92% কাস্টমাররাই বলেন যে স্টোরিগুলো তাদের একটা ব্র্যান্ডকে মেমোরাইজ করে রাখতে, এবং 85% বলেন যে স্টোরিগুলো তাদের একটি ব্র্যান্ডের সাথে ইমোশনাল কানেকশন তৈরি করতে হেল্প করে। মানুষ শুধু প্রোডাক্ট কেনে না, তারা সমস্যার সলিউশন এবং সেই সলিউশনের সাথে যুক্ত ইমোশনগুলোও কিনে নেয়। একটা ভালো স্টোরি অডিয়েন্সকে একটা জার্নিতে নিয়ে যায়। এই ইমোশনাল রোলার কোস্টার ভিউয়ার্সদের এনগেজড করে, যার ফলে তারা ভিউয়ার্স থেকে কাস্টমারে কনভার্ট হয়ে যাবার সম্ভাবনা বেশি থাকে। আজকের এই ভিডিওতে আমরা একটা real world story telling success দেখব আর শিখব কিভাবে story telling একটা কোম্পানিকে জিরো থেকে হিরো বানাতে হেল্প করে। আপনি যদি স্টার্ট আপ লাভার বা বিজনেস এনথিউসিয়াস্ট বা Marketing মাইন্ডের লোক হয়ে থাকেন, তবে ডলার শেভ ক্লাব এই নামটা আপনি মাস্ট শুনছেন। না শুনে থাকলেও সমস্যা নাই, আমি আপনাকে আজ এই ডলার শেভ ক্লাবের স্টার্ট এবং গ্রোথ সম্পর্কে শোনাবো। এই ডলার শেভ ক্লাব নামের বিজনেসটা শুরু হয়েছিল Frustration থেকে, আর গ্রোথ হয়েছে স্টোরি টেলিংয়ের মাধ্যমে। আচ্ছা ভালো কথা, কিসের Frustration সেটাই তো বলি নাই। ডলার শেভ ক্লাবের যেই দুই ফাউন্ডার ছিল, মার্ক লেভিন এবং মাইকেল ডাভিন, তারা দুইজন একজন আরেকজনকে চিনে একটা পার্টিতে অ্যাটেন্ড করতে গিয়ে গল্প করতে করতে একটা স্টেজে গিয়ে তারা রেজর ব্লেডের হাই কস্ট নিয়ে নিজেদের Frustration ঝাড়ে। হতাশ হওয়ারই কথা, কারণ রেজার নিত্য প্রয়োজনীয় জিনিস হওয়া সত্ত্বেও তখনকার সময়ে তার দাম ছিল আকাশ ছোঁয়া, যা সবাই অ্যাফোর্ড করতে পারতো না। প্লাস তখনকার রেজারগুলোর সাথে ফিক্সড ব্লেড থাকার কারণে ব্লেডের ধার কমার সাথে সাথে রেজারটাকেও বদলে ফেলতে হতো, যার ফলে কস্ট কাটিং করতে এই এক ব্লেড দিয়েই শেভ করতে হতো কয়েক সপ্তাহ, যা মোটেও ছিল না স্বাস্থ্যকর। আর এই Frustration থেকেই 2011 সালে ডলার শেভ ক্লাবের জন্ম হয়। 2011 সালে মার্ক ও মাইকেল নিজেদের অর্থ ইনভেস্ট করে মাইকেলের অ্যাপার্টমেন্ট থেকে যাত্রা শুরু করলেও তাদের টার্নিং পয়েন্ট ছিল 2012 সালের মার্চ মাস, যখন তারা তাদের ডলার শেভ ক্লাব নামে ইউটিউব চ্যানেলে তাদের প্রথম ভিডিও আপলোড করে। নর্মালি রেজরের অ্যাডগুলোতে কি হয়, একটা লাক্সারি বাথরুম দেখানো হয়, ফ্যান্সি মডেলের উপস্থিতি থাকে, সেফ এবং ক্লিন শেভের প্রমিস করা হয়, ইত্যাদি ইত্যাদি এবং ইত্যাদি। কিন্তু ডলার শেভ ক্লাব তাদের স্ক্রিপ্টটাকে জাস্ট ফ্লিপ করে দিয়েছিল, কারণ তারা জানতো পুরুষ মানুষ রেজরের ব্লেডের হাই প্রাইসের কারণে টায়ার্ড ছিল। আর ডলার শেভ ক্লাব এই প্রবলেমটাকে অ্যাড্রেস করে একটা কমার্শিয়াল বানালো, যা ছিল কিছুটা হাস্যকর ও ব্যঙ্গাত্মক। সেই ভিডিওতে মাইকেল কিছুটা হাস্যকরভাবে তাদের রেজারের বিভিন্ন সুবিধা তুলে ধরে। তাদের ভিডিও টাইটেল বা স্লোগান ছিল "Our blades are fucking great." তারপর সে ব্র্যান্ডেড রেজার কোম্পানিগুলোর গালে লিটারেলি একটা চর মেরে দিল, এইটা বলে যে তুমি কি একটা ব্লেডের জন্য $20 খরচ করতে চাও, যেটার $19 চলে যায় রজার ফেদেরার পকেটে। এইরকম আরও বেশ কিছু মজাদার ডায়লগ মারছে মাইক তার এই ভিডিওতে, আর যার রেজাল্ট ছিল মিলিয়ন অফ ভিউর সাথে ডলার শেভ ক্লাবের এই ভিডিও ভাইরাল। আর এই অ্যাডের একদম লাস্ট পার্টে তারা টাইটেল দেখায় Dollar Shave Club, save time save money, জোস জোস অ্যান্ড জোস। এই একটা সাদামাটা ভিডিও মিলিয়নের কাছে পৌঁছে গেল, কারণ ইট ওয়াজ ফানি।
একই সাথে অনেস্ট এবং spoke directly to the target audience. এই ভিডিওটা আসলে not about product, বরং ভিডিওটা ছিল অ্যাবাউট আন্ডারস্ট্যান্ডিং the customers. এই ভিডিওর রেজাল্ট ছিল phenomenal. The video went viral, যার result Dollar Shave Club subscription পাওয়া শুরু করে আর ধীরে ধীরে অর্ডারের পরিমাণ বাড়তে থাকে এবং মাত্র 2 দিনে অর্ডারের পরিমাণ হয়ে দাঁড়ায় 12,000-এরও বেশি। এক তুড়িতেই তাদের কাছে মজুদ থাকা সব রেজার বিক্রি হয়ে যায় এবং লোকে মুখে চলতে থাকে তাদের কথা। অবশ্য হবেই না বা কেন, তারা রেজার নিজেরা তৈরি না করলেও তাদের বিক্রি করার অ্যাপ্রোচটা ছিল অন্য সবার থেকে ভিন্ন। তারাই প্রথম রেজার ব্লেডে সাবস্ক্রিপশন সিস্টেম নিয়ে আসে। তাদের রেজার ব্লেড ও হ্যান্ডেল আলাদা করা যেত, অর্থাৎ ব্লেডের ধার কমে গেলে পুরো রেজার না পাল্টিয়ে শুধু ব্লেড পাল্টালেই চলতো, যা ছিল অন্য সকল রেজারের থেকে অনেকটা সাশ্রয়ী। এছাড়াও এই ব্লেড ব্যবহার করাও অনেক সহজ ছিল। ডলার শেভ ক্লাব তিনটা প্ল্যান অফার করে। Number 1, the humble twin, প্রতি মাসে $4 বিনিময়ে 2টা ব্লেড এবং 5টা razor. Number 2, the 4X, প্রতি মাসে $7 বিনিময়ে 4টা ব্লেড এবং 4টা razor. Number 3, the executive, অর্থাৎ প্রতি মাসে $10 বিনিময়ে 6টা ব্লেড এবং 4টা রেজার। এই সাবস্ক্রিপশন সিস্টেমটাও অনেকটা জনপ্রিয়তা পায় সেই সময়ে। এছাড়াও তারা তাদের অনেক গ্রাহককে মাত্র $1 বিনিময়ে তাদের এক মাসের সাবস্ক্রিপশন দিয়েছিল। বাই the way, বলে রাখা ভালো, ডলার শেভ ক্লাব কিন্তু তাদের শেভিং রেজরগুলা একদম কাস্টমারের বাসায় গিয়ে দিয়ে আসতো। এনিওয়ে, সেই সময়ে অন্যান্য ব্র্যান্ডের রেজারের দাম ছিল $18 থেকে $19, যা দোকানে গিয়ে কিনে আনতে হতো। অন্যদিকে ডলার শেভ ক্লাবের সাবস্ক্রিপশন ছিল $4 থেকে $10 মধ্যে এবং তারা গ্রাহকদের বাড়ির দরজায় তাদের রেজারগুলা পৌঁছে দিত। এটাও ছিল তাদের রাতারাতি জনপ্রিয় হওয়ার অন্যতম আরেকটা কারণ। এই সকল সুবিধা ও তাদের ফানি অ্যাপ্রোচের কারণে মার্কেটে লঞ্চ হওয়ার বছর ঘুরতে না ঘুরতেই তারা তখনকার নামী কোম্পানি ইউনিলিভারের রেজার ব্র্যান্ড জিলেটের চিন্তার কারণ হয়ে ওঠে, কারণ তারা তাদের প্রথম বছরে আয় করে $4 মিলিয়ন। 2013 সালে তা হয়ে দাঁড়ায় $19 মিলিয়ন এবং 2014 সালে $65 মিলিয়ন। ফলে কিছুটা বাধ্য হয়েই ইউনিলিভার ডলার শেভ ক্লাবকে 2016 সালে $1 বিলিয়ন বিনিময়ে অ্যাকোয়ার করে ফেলে। সো ডলার শেভ ক্লাব থেকে আমরা আসলে কি শিখতে পারলাম? এই গল্পের হিরো হলো একজন tired guy with over price of razor. Problem হলো এক্সপেন্সিভ এবং ইনএফিসিয়েন্ট রেজর্স। গাইড হলো Dollar Shave Club offering better, more affordable option. আর জার্নিটা হলো simplifying shaving with a high quality and convenient subscription service.
আর রিওয়ার্ড হলো আগের তুলনায় ফ্র্যাকশন অফ কস্টে great shaving experience. Dollar Shave Club হলো একটা prime example how a well storytelling can transform a brand. Dollar Shave ক্লাবের সাকসেসটা আসার মূল কারণ ছিল অথেন্টিসিটি। তারা একটা রিয়েল প্রবলেমের জন্য একজন রিয়েল পার্সনকে রিয়েল সিনারিওর সাথে দেখাতে ভয় পায়নি। আর এই অথেন্টিসিটি থেকেই মার্কেটে ক্রিয়েট হয় ট্রাস্ট। ডলার শেভ ক্লাব শুধু রেজার সেল করেনি, তারা একটা গল্প বলেছে। তাদের ভাইরাল ভিডিও ক্যাম্পেইনে ওভার প্রাইস ও ওভার হাইপড ট্রেডিশনাল রেজার ব্র্যান্ডের ওয়ার্ল্ডকে নিয়ে মজা করেছে। এটা ফানি এবং একই সাথে রিলেটেবল ছিল এবং টায়ার্ড পুরুষদের পেইন পয়েন্টগুলো নিয়ে ডিরেক্ট কথা বলেছিল। As a result, Dollar Shave Club সাকসেসের দিকে রকেটের গতিতে হিট করছিল, প্রুভিং that story টেলিংয়ের মাধ্যমে মোস্ট এস্টাবলিশড মার্কেটকে ডিসরাপ্ট করা যায়। সো story telling এখন আর শুধু বেড টাইমের জন্য নয়, এটা এখন পাওয়ারফুল Marketing টুল যা প্যাসিভ ভিউয়ার্সদেরকেও লয়াল কাস্টমারে কনভার্ট করতে পারে। আমরা এই গল্প থেকে কি শিখলাম, যদি সেটা আরেকবার বোঝার চেষ্টা করি। People don't just buy product, they connect with stories. So নিজের স্টোরিটা খোঁজার চেষ্টা করুন।